সুবহানাল্লাহ।
সবুজে গড়ি বসত মোরা বৃক্ষ শোভিত নতুন ধারা, এই স্লোগানকে সামনে রেখে রাজধানী হোটেল পূর্বাণী ইন্টারন্যাশনালে শুরু হয়েছে 2 দিনের নতুন ধারা একক আবাসন উৎসব। উৎসবের উদ্বোধন করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান ও কোম্পানির ডিএমডি মেরিনা সাদি। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্রপ্রাপ্ত কোম্পানি নতুন ধারা প্লট বুকিং দিলেই থাকছে বিশেষ ছাড়। নতুন ধারা এক্সপ্রেস লাউঞ্জ অ্যান্ড কনভেনশন সেন্টারের গর্বিত মালিক হওয়ার আকর্ষণীয় সুযোগ মিলছে এই উৎসবে।
সবুজে গড়ি বসত মোরা বৃক্ষ শোভিত নতুন ধরা, এই স্লোগানকে সামনে রেখে শুরু হলো 2 দিন ব্যাপী নতুন ধরা এক আবাসন উৎসব। রাজধানীর হোটেল পূর্বাণী ইন্টারন্যাশনালে উৎসবের উদ্বোধন করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান এবং ডিএমডি মেরিনা সাদি। পরিবেশ অধিদপ্তর কর্তৃক পরিবেশগত ছাড়পত্রপ্রাপ্ত কোম্পানি নতুন ধরায় প্লট বুকিং দিলেই থাকছে অভাবনীয় ছাড়। এছাড়া নতুন ধরা এক্সপ্রেস লাউঞ্জ এবং কনভেনশন সেন্টারে গর্বিত মালিক হওয়ার আকর্ষণীয় সুযোগ মিলছে এই উৎসবে।
সবুজে গড়ি বসত মোড়া বৃক্ষ শোভিত নতুন ধরা, এই স্লোগানকে সামনে রেখে হোটেল পূর্বাণী ইন্টারন্যাশনালে শুরু হলো 2 দিন ব্যাপী নতুন ধরা একক আবাসন উৎসব। অনুষ্ঠানের উদ্বোধন করেছেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান এবং কোম্পানির ডিএমডি মেরিনা সাদি। পরিবেশ অধিদপ্তর কর্তৃক নতুন ধরায় প্লট বুকিং দিলেই গ্রাহকদের জন্য থাকছে বিশেষ ছাড়। এছাড়াও নতুন ধরা এক্সপ্রেস লাউঞ্জ অ্যান্ড কনভেনশন সেন্টারের গর্বিত মালিক হওয়ার আকর্ষণীয় সুযোগ থাকছে এই আবাসন উৎসবে।
শুরু হলো নতুন ধরার একক আবাসন উৎসব। রাজধানীর মতিঝিলের তিন তারকা একটি হোটেলে আগামী দুদিন চলবে এই আবাসন উৎসব। সকালে নতুন ধরা আবাসন উৎসবটি উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাদিউজ্জামান ও উপব্যবস্থাপনা পরিচালক মেরিনা সাদি। আগামী দুদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে এই আবাসন উৎসব। এই উৎসবে 4টি ক্যাটাগরিতে চলবে নতুন ধরা এক্সপ্রেস লাউঞ্জ অ্যান্ড কনভেনশন সেন্টারের অংশীদার হওয়ার সুযোগ। এর পাশাপাশি স্বল্প মূল্যে 10 বছর মেয়াদী কিস্তিতে প্লট কেনার সুযোগও থাকবে এই আবাসন উৎসবে।
রাজধানীর পূর্বাণী ইন্টারন্যাশনাল হোটেলে শুরু হলো দুই দিনব্যাপী নতুন ধরা একক আবাসন উৎসব। এবারে স্লোগান সবুজ গড়ি বসত মোরা বৃক্ষ শোভিত নতুন ধরা। এর উদ্বোধন করেন নতুন ধরা অ্যাসেটস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান ও ডিএমডি মেরানি সাদি। উৎসব উপলক্ষে নতুন ধরায় প্লট বুকিং দিলে থাকছে ছাড় সহ Notundhara express lounge and convention সেন্টারের মালিক হওয়ার আকর্ষণীয় সুযোগ।
সবুজে গড়ি বসত মোড়া বৃক্ষশোভিত নতুন ধারা, এই স্লোগানকে সামনে রেখে হোটেল পূর্বাণী ইন্টারন্যাশনালে শুরু হয়েছে নতুন ধারা একক আবাসন উৎসব। সম্প্রতি 2 দিন ব্যাপী আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নতুন ধারা কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। এছাড়াও প্রতিষ্ঠানটির ডিএমডি মেরিনা সাদি এ সময় উপস্থিত ছিলেন।
সবুজে গড়ি বসত মোড়া বৃক্ষ শোভিত নতুন ধরা, এই স্লোগানকে সামনে রেখে পূর্বাণী ইন্টারন্যাশনাল হোটেলে শুরু হলো নতুন ধরা একক আবাসন উৎসব। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান ও উপব্যবস্থাপনা পরিচালক মেরিনা সাদি উৎসবের উদ্বোধন করেন। পরিবেশ অধিদপ্তর কর্তৃক পরিবেশগত ছাড়পত্র প্রাপ্ত কোম্পানি নতুন ধরায় প্লট বুকিং দিলেই থাকছে অভাবনীয় ছাড়। এছাড়া Notundhora express lounge and convention সেন্টারের গর্বিত মালিক হওয়ার আকর্ষণীয় সুযোগ মিলছে উৎসবে। উৎসবে আগ্রহী গ্রাহকদের উপচে পড়া ভিড় জমেছে।